সালামু আলাইকুম viewers, welcome to my channel Parag and Pets. কেমন আছেন ভিউয়ার্স? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালোই আছি। তো আজ ভিডিওতে যে বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করবো তা হচ্ছে, কবুতর যখন প্রথম জোড়া নেওয়ার পর ডিম দেয়, সে ডিমটা তারা কি করে, আদৌ সেই ডিমে তা দেয় না ডিমটা নষ্ট করে, তো এই বিষয়টা নিয়ে বিস্তারিত ভিডিওতে আমার থাকছে আজ। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার সেই লক্ষার পেয়ারটা। আপনারা সকলে জানেন যে লক্ষার যে ম্যাথিটা, সেটা ক্যালসিয়ামের ঘাটতির কারণে সে প্যারালাইসিস হয়ে গেছিলো এবং দীর্ঘ প্রায় এক মাস ধরে তার তার ট্রিটমেন্ট করার পরে আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে এবং সুস্থ হওয়ার পরে সেই তার নটটার সঙ্গে আমি জোড়া দিয়েছি। দেখুন কত সুন্দর এই জোড়াটা, এবং তারা খুবই সুন্দরভাবে মিটিং করে এবং খুবই সুন্দরভাবে তারা ডিমে তা দেয় এবং ডিম থেকে বাচ্চা ফুটায়। কিন্তু দীর্ঘদিন থেকে তাদের ক্যালসিয়ামের ঘাটতি ডিম দেওয়ার ফলে ডিমের খোসা যখন পুরুত্ব হচ্ছিল না, তখন আমি এদেরকে বুঝলাম যে ক্যালসিয়ামের ঘাটতি হয়েছে। ঠিক আমার ঘটনা ধারণা সত্যি হলো। তো ফলশ্রুতিতে এর এর যে প্যারালাইসিস হয়ে গেছিলো কয়েকদিন আগে, আপনারা আমার ভিডিওতে পুরাতন আছেন সকলে জানেন। তো আলহামদুলিল্লাহ জোর নিয়েছে জোড়াটা, খুবই সুন্দর এই জোড়াটা আমার। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই আফসানের জোড়াটা। আমার ভিডিওতে যারা পুরাতন আছেন তারা অবশ্যই জেনে থাকবেন এই আফসানের জোড়াটা খুবই সুন্দর জোড়া এটা। এই আফসানটা আলহামদুলিল্লাহ দুটা বাচ্চা ফুটিয়েছে এবং দুটো বাচ্চা খুব যত্ন করে তারা খাওয়াচ্ছে। কিন্তু সে একটা বিষয়, সেটা হচ্ছে মশার যে উৎপাত, সে মশার উৎপাতের কারণে বাচ্চাগুলোতে গোটা হয়েছে এবং বাচ্চাগুলো খুব একটা বড় হতে পারতেছে না। বিশেষ করে ঠোঁটে গোটা হয়েছে এবং এবং তাদের শরীরেও গোটা হয়েছে মশার কামড়ের ফলে। মশার উৎপাতের কারণে এই শীতের সময় কবুতরের বাচ্চার খুব সমস্যা হয়। আপনারা যা কবুতর লালন পালন করে তারা অবশ্যই জেনে থাকবেন। এই জন্য শীতের এই যে এই সময় কবুতরকে রক্ষার জন্য মশুরি দিয়ে কবুতরকে যত্ন নিতে হবে, যা আমি আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি কীভাবে আপনারা মশুরি দিয়ে কবুতরকে রক্ষা করবেন মশা থেকে। এবং এই মশারি যদি আপনারা প্রয়োগ করেন তাহলে দেখবেন আপনাদের কবুতরগুলো সুন্দর সুস্থভাবে সবলভাবে বেড়ে উঠবে এবং বাচ্চাগুলো খুব সুন্দর থাকবে। এই জন্য আপনাদের বারে বারে বলছি যে কবুতর লালন পালন যদি করেন, কবুতর ভালোভাবে লালন পালন করার চেষ্টা করবেন, আর নচেত কবুতর লালন পালন করার দরকার নেই। তো কবুতরগুলো ভালোভাবে যত্ন নিতে হবে শীতের সময়, তাহলে কবুতরগুলো আলহামদুলিল্লাহ সুস্থ এবং সবলভাবে থাকবে। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই ময়না ঝাঁকের মাস্টার পেয়ার। আপনারা সকলে জানেন ময়না ঝাঁক বিশ্বের একমাত্র কবুতর এবং তাদের এই খুব ঠোঁটগুলো খুব সুন্দর হয় এবং খুবই সুন্দর কবুতরেরা এবং দেখতে খুবই সুন্দর। এরা বিদেশি জাত হওয়াতে এদের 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 নাম হচ্ছে আরাবিয়ান ময়না। দেশি একটা জাত আছে, সেগুলো সেগুলো হচ্ছে ময়না ঝাঁক। খুবই সুন্দর পেয়ারাটা। বিশেষ করে এরা ডিম থেকে বাচ্চা ফুটে খুব সুন্দরভাবে এবং বাচ্চাদের খুব ভালোভাবে যত্ন করে এবং বাচ্চা বড় হওয়া বা না হওয়া অবধি তারা ডিমে ডিম দেয় না। এটাই হচ্ছে এই কবুতরগুলোর ধর্ম এবং কবুতরের বাচ্চাগুলো খুব ভালোভাবে তার যত্ন নেয়। এবং কবুতরের যে এই জাতের যে বিষয়টা, সেটা হচ্ছে খুবই বিগ সাইজের এরা হয়ে থাকে এবং খুবই সুন্দর চঞ্চল প্রকৃতির কবুতরেরা।
বিশেষ করে উড়াউড়ির জন্য এরা খুব একটা পারদর্শী না, তবে এরা খুব সুন্দরভাবে বাচ্চাদের যত্ন নেয় এবং বাচ্চাদের খুব ভালোভাবে লালন পালন করে থাকে। তো এই কবুতর যখন প্রথমে জোড়া নেয়, তো কবুতরের জোড়া নেওয়ার পরে যে ডিম ডিম প্রথম ডিম কি হয়, এটা হচ্ছে মেন টপিক্স। তো এই এই কারণটা হচ্ছে কবুতর যখন জোড়া নেওয়ার পর প্রথম ডিম দেয় তখন ডিমগুলো মূলত সে নষ্ট করে বা ডিমে তা দেয় না, এটা হচ্ছে নিয়ম। আর কবুতরের প্রথম জোড়া নেওয়ার পর যে ডিমটা দেয় সেই ডিমটা আপনারা কবুতরকে না দিয়ে সে ডিমটা ফেলে দিবেন, ফেলে দেওয়ার চেষ্টা করবেন। কারণ এই এই প্রথম ডিম থেকে বাচ্চা না নেওয়াই ভালো, কারণ প্রথমেই তারা যখন জোর নেওয়ার পর যে বাচ্চাটা ডিমটা দিয়েছিল সেই ডিমটা ফেলে দিয়ে যদি আপনারা নতুন করে আবার ফেলে দেন তাহলে দেখবেন যে সেই আট থেকে দশ দিনের মাথায় আবার তারা ডিম দিয়ে দিবে। এটা হচ্ছে কবুতরের ধর্ম। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই রেসারের সেকেন্ড পেয়ারটা, যা আমি আপনাদের আগে বলেছি এদেরকে রেস্টে রাখছি। এর কারণটা হচ্ছে যে মাদিটা ডিম দিচ্ছিল ঠিকই, কিন্তু ডিমের যে উপরে যে খোসাটা সে খোসাটা পুরুত্ব হচ্ছিল না, খোসাটা নরম হয়েছিল এবং ডিমটা ক্রমশই ভেঙে যায় এবং ডিমে তা দিতে পারে না, যার কারণে এদেরকে আমি রেস্টে দিয়েছি, রেস্টের ব্যবস্থা করছি। এবং রেস্টের ব্যবস্থা করলে হবে না, এদেরকে রেস্টে দিয়েছি এবং এদেরকে ট্রিটমেন্ট চালাচ্ছি। বিশেষ করে ক্যালসিয়াম যে ট্রিটমেন্টটা সেটা এদেরকে চালাচ্ছি এবং ক্যালসিয়াম ট্রিটমেন্ট এবং পাশাপাশি তাদের রেস্ট দিয়েছি, যার কারণে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত তারা সুস্থ এবং সবলভাবে আছে। তো আলহামদুলিল্লাহ খুশির খবর হচ্ছে যে এই জোড়াটা আমি নতুন নিয়েছি। তো খুশির খবর একটা হচ্ছে যে এই জোড়াটা নেওয়ার পরেই আমি একটা ডিম ডিম সহকারে জোড়াটা আমি নিয়েছিলাম এবং আমার বাসায় আসার পরে একটা ডিম দিয়েছে। তো ডিমটা দিয়েছে এবং খুবই সুন্দর এই জোড়াটা আমার আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যা দেখতেছি খুবই সুন্দর এবং খুবই চঞ্চল প্রকৃতির কবুতরেরা, বিশেষ করে নরটা খুবই চঞ্চল একটা নর। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এরাই আমার বাড়িতে এসে দ্বিতীয় ডিমটা দিয়েছে এবং এটাই হচ্ছে সে তাদের প্রথম ডিম। খুবই সুন্দর জোড়া এটা। তো কবুতর যখন প্রথমে আমি আগে বললাম কবুতর যখন জোড়া দেওয়ার পর যে প্রথমে ডিমটা দেয় সেই ডিমটা অবশ্যই আপনার ফেলে দিবেন, ডিমটা না নেওয়াই ভালো। আর এটা যেহেতু আমার বাসায় নতুন আসছে, কারণ সে অবশ্যই ডিমটা ওম দিবে না, যার কারণে ডিমটা অবশ্যই নষ্ট হবে। এটা আপনারা সকলে জানেন যে কবুতর পুরাতন যারা কবুতর লালন পালন করে তারা অবশ্যই জানেন, কবুতর যখন স্থান পরিবর্তন করে তখন কবুতর সে ডিমে ওম দেয় না। এটা হচ্ছে কবুতরের ধর্ম, যা কবুতর লালন পালন করে তারা অবশ্যই বিষয়ে জেনে থাকবেন। তো এই কারণেই কবুতরের জায়গা চেঞ্জ হলেই কবুতরের যে ডিম দিলেও কবুতর ডিম ওম দিবে না, এটাই নিয়ম এবং সেই কবুতরের এটাই ধর্ম। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই তুরিবাজ পেয়ারটা। আপনারা সকলে জানেন যে তুরিবাজ বিশ্বের এক নম্বর কবুতর, যারা হচ্ছে উঠতে পারে না এবং এরা ডিগবাজি করে এবং হাতে তালি দিলে বা তুরি দিলে এরা অনবরত ডিগবাজি দিতে থাকে। এটাই হচ্ছে এই কবুতরগুলোর ধর্ম। খুবই সুন্দর জোড়াটা আমার। তো জোড়াটা খুব সুন্দরভাবে তারা মিটিং করতেছে এবং খুব সুন্দরভাবে সে নটটা ডাকে ডাকাডাকি করতেছে হাঁড়িতে। তো দেখা যাক কতদিন পর তারা ডিম দেয়।
তো ভিউয়ার্স, ভিডিওটা লাইক করে দিবেন আর কমেন্টে আপনার মূল্যবান মতামত প্রকাশ করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও আসে আসলে সবার আগে আপনাকে নোটিফিকেশন পৌঁছে দেবে। আর একটা বিষয় আমি প্রতি ভিডিওতে আপনাদের শেয়ার করে থাকি, তা হচ্ছে আপনারা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আর ফেসবুকে সেম নামে আমার একটা পেজ আছে Parag and Pets, অবশ্যই সেই পেজটা ফলো করে দিবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও আসলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো যে কথা বলছিলাম যে জোড়াটা খুবই সুন্দর জোড়া আমার, এবং এই জোড়াটা বাচ্চাদের খুব সুন্দরভাবে লালন পালন করে তারা। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার সেই রেসারের ফার্স্ট পেয়ারটা। এই কবুতরটার বিষয়ে আমি প্রতি ভিডিওতে আপনাদের বলে থাকি এবং এই কবুতরটা এত ভালো কবুতর এবং এত সুন্দর একটা কবুতর যে প্রতিনিয়তই সে ডিম থেকে বাচ্চা ফুটায় এবং বাচ্চাদের খুব ভালোভাবে যত্ন করে, বাচ্চাদের খুব ভালোভাবে বড় করে এবং এই কবুতরটা দিয়ে আমি অনেক বাচ্চা পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এই ধরনের কবুতর যদি আপনারা লালন পালন করেন তাহলে দেখবেন আপনাদের কবুতরের যে লালন পালন করার আনন্দ এবং কবুতর লালন পালনের যে প্রশান্তি সেটা আপনারা পেয়ে যাবেন। তো এই জন্য আপনাদের বলছি ভালো ব্রিডারের কাছ থেকে ভালো জাতের কবুতর নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনারা ঠকবেন না। তো কবুতরে এই যে পেয়ারটা যখন আমি প্রথম জোড়া দিয়েছিলাম তখন এই ডিমটা যে দিয়েছিল সেই ডিমটা আমি ফেলে দিয়েছি। এটাই নিয়ম, আপনারা যারা কবুতর লালন পালন নতুন যারা কবুতর লালন পালন করবেন তারা অবশ্যই বিষয়টা জেনে রাখবেন যে কবুতর যখন প্রথমে জোড়া নিয়ে ডিম দেয় সেই ডিমটা না নেওয়াই ভালো, কারণ প্রথমে তারা ডিম দিয়েছে এবং এই ডিমটাতে যদি চেলে দেন বা ডিমটাতে ফেলে দেন তাহলে সে আবার সেই আট থেকে দশ দিনের মাথায় আবার সে ডিম দিবে। ভালোভাবে যদি খাবার পায় তাহলে আট থেকে দশ দিনের মাথায় সে আবার ডিম দিবে। এই কারণে প্রথম ডিমটা সে না নেওয়াই ভালো। এই কারণে আমি বারে বারে আপনাদের মাধ্যমে ভিডিওর মাধ্যমে মেসেজটা দেওয়ার চেষ্টা করতেছি। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার সেই তুরিবাজের বেবি পেয়ারটা, যে আপনারা সকলে জানেন তুরিবাজ এই খুব সুন্দর একটা কবুতর এবং যে বেবিটা, এই বেবিটা আমি রাখছিলাম শখ করেই। তো রাখার পর দেখতেছি যে এরা মায়ের মতো ডিগবাজি দিচ্ছে এবং সে অত ভালো না দিলেও তারা আলহামদুলিল্লাহ ডিগবাজি দিতে পারে। তো এই কারণেই আমি এই পেয়ারটাকে রাখছি এবং খুবই সুন্দর পেয়ার, বিশেষ করে নরটা খুবই চঞ্চল একটা নর এবং খুব সুন্দরভাবে সে ডাকাডাকি করে এবং এই সেই ম্যাদিটার সঙ্গে মস্তি করে আলহামদুলিল্লাহ মিটিং করে। তো দেখা যাক সব কিছু ঠিকঠাক যদি থাকে তাহলে আগামী কয়েকদিনের মধ্যে এর থেকে আমি ডিম পাবো। তো এ কী হলো, কি ডিম পাইলাম সে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আর এরকম করে আপনারা একজোড়া কবুতর লালন পালন করবেন তাহলে দেখবেন কবুতর লালন পালনের প্রশান্তি, কবুতর লালন পালনের যে আনন্দ তা অন্য কোথাও খুঁজে পাবেন না। এই জন্য আপনি আমি প্রতি ভিডিওতে আপনাদের মাঝে এই বিষয়টা বোঝানোর চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমার সেই আফসানের সেকেন্ড পেয়ার, যেটা আমি বেবিটা জোড়া দিয়েছিলাম সেই পেয়ারটা। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর পেয়ার এটা এবং মাদিটা ডিম দিয়েছে, কিন্তু সে ডিমে বসে আছে। কিন্তু আমি কয়েকদিন দেখতেছি আসলে সে ডিমটা জমে কিনা, যদি তাহলে আমি ডিমটা ফেলে দেবো। তো প্রথমে যে কথা বললাম, প্রথম কবুতরের যে প্রথম যে ডিমটা দিবে সেটা ফেলে দেওয়া উচিত, কিন্তু আমি ডিমটা দু একদিন আগে দিয়েছি, যার কারণে আমি সময় পাই না, না পাওয়ার কারণে ডিমটা রাখছি। দেখা যাক ডিমটাতে কী করে, আমি ডিমটা ফেলে দিব দু একদিন পরে। খুবই সুন্দর জোড়াটা নিয়েছে কবুতরটা এবং এই সেই কবুতরটা আমি জোড়া দেওয়ার পরে দীর্ঘদিন পরে সে ডিম দিয়ে দিচ্ছিল না, আমি তো চিন্তা করে গেছিলাম। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে সে অবশ্যই ডিম দিয়েছে এবং সে সুন্দরভাবে ডিমে তা দিচ্ছে।
এখন পর্যন্ত। তো এই কারণে আমি আপনাদের বলি, প্রতি ভিডিওতে বলে থাকি যে আপনারা সকলেই এক জোড়া কবুতর লালন পালন করবেন এবং কবুতরের যে লালন পালনের প্রশান্তি এবং কবুতর লালন পালনের আনন্দ তা অন্য কোথাও খুঁজে পাবেন না। অযথা টাকা পয়সা অন্য কাজে খরচ না করে আপনারা এক জোড়া কবুতর লালন পালন করবেন, তাহলে দেখবেন কবুতরে খুব সুন্দরভাবে আপনাদের ফিডব্যাক দিবে। তো আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার সেই ময়না ঝাঁকের পেয়ারটা, বেবি পেয়ারটা, খুবই সুন্দর পেয়ারাটা এবং এই পেয়ারটার এক জোড়া বাচ্চা হয়েছে। বাচ্চাগুলো খুব সুন্দরভাবে যত্ন নিচ্ছে তারা এবং এখন পর্যন্ত বাচ্চাগুলো সুন্দর আছে। এর একটাই কারণ হচ্ছে এদেরকে আমি মশারি দিয়ে ঢেকে রাখছি, যার কারণে মশার উৎপাত যেটা সেটা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত তারা পায় নাই। তো এই জন্য আমি বলছি যে কবুতর লালন পালন যদি করতে হয় কবুতর ভালোভাবে লালন পালন করবেন, তাহলেই আপনার কবুতর থেকে একটি ভালো ফিডব্যাক আশা করা আশা করতে পারেন। তো এই কারণে আমি আপনাদের আপনাদের বারে বারে বলছি যে আপনারা কবুতর লালন পালন করেন, কবুতর ভালোভাবে লালন পালন করেন। আর কবুতর যদি লালন পালন না করেন তাহলে দরকার নেই, আর কবুতর লালন পালন করেন তাহলে ভালোভাবে লালন পালন করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন কবুতর অবশ্যই আপনাদের ফিডব্যাক দিবে। এ কথাটা মাথায় রেখে কবুতর লালন পালন করবেন। বিশেষ করে এই ময়না ঝাঁক পেয়ারটা খুবই সুন্দর পেয়ারাটা, এই বেবি পেয়ারটা, এবং এটা মূলত খুব সুন্দরভাবে বাচ্চাদের খাওয়ায়, যা আমি ভিডিওর প্রথমেই আপনাদের বললাম। এই কারণেই কবুতরগুলো খুবই সুন্দর জাতের কবুতর। তো সকলে সুস্বাস্থ্য মঙ্গল কামনা ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।